চ্যালেঞ্জ ছুড়লেন গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী। একুশে টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেছেন, দখলদারদের হুঙ্কারে ভীত নই, প্রয়োজনে জীবন যাবে, তবু ডিটেলড এরিয়া প্ল্যান বাস্তবায়ন করেই ছাড়ব। অখিল পোদ্দারের বিশেষ রিপোর্ট।
আমি বললাম আপনাকে, আপনারা দেশটা ধ্বংস করার জন্য যথেষ্ট।
আবারও বললাম, আপনারা করছেন, আমরা ফিরাচ্ছি, আমরা ফিরাচ্ছি।
আপনার এই দুঃসাহস হওয়ার কথা না। শোনেন, আপনারা এই দুঃসাহস হওয়ার কথা না।
আপনি শুনেন, আপনি হাত উঁচা করে কথা বলবেন না, প্লিজ প্লিজ প্লিজ।
না না, আপনারা হাত উঁচা করে বলবেন না। আপনি মন্ত্রী, না না, আপনি মন্ত্রী হওয়ার আপনারা ধমক দেন কেন?
না, you have started. আপনি তুললেন তো, না কে দিল? আপনি দিলেন।
আপনি ধমক গত মিটিং এ আমাদের বলেছেন যে আপনারা রাত্রে কি করে ঘুমান, এত বড় দুঃসাহস আপনার হওয়া উচিত না।
না না, আপনি যা বলেছেন আমি এখনো বলবো, আপনারা এত বড় দুঃসাহস হওয়া উচিত না। মানুষের সম্পদের মালিক না হয়ে আপনি বিক্রি করবেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি।
আমার জিডিপিতে যে অবদান আছে আপনি সেই অবদান করেন, তারপরে বলেন যে আমি দেশের জন্য।
আমি তো ওই কাজে যাব না।
আমাদের শুনেন।
ডিটেল এরিয়া প্ল্যান বাস্তবায়নের পক্ষ বিপক্ষ নিয়ে বসুন্ধরার চেয়ারম্যান শাহ আলম আর গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রীর এই বাগযুদ্ধ গত কদিন ধরেই টক অব the city.
আমাদের পিঠগুলোকে যদি আপনি দেওয়ালে ঠেকে দেন, দিয়ে বলেন যে এই যে ফায়ারিং স্কোয়াডে তোমাকে দাঁড়াতে হবে, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না।
আবার সরকারদলীয় এমপি দখলদারদের পক্ষে অবস্থান নেয়ায় বিস্ময় প্রকাশ করেন বিশিষ্টজনেরা। এত বড় ঘটনার পর কেমন আছেন অ্যাডভোকেট আব্দুল মান্নান খান?
যারা এই ধরনের হুমকি দিচ্ছেন তারা জানেন না, তারা নিজের পথ, নিজের কবর নিজেরা রচনা করছেন। অন্যায়কারী সে যত শক্তিশালী হোক না কেন, দম্ভে দম্ভিতই হোক না কেন, তার ক্রিয়া, তার অপকীর্তি, তার অনাচার তাকে অনিবার্য পরিণতির দিকে নিয়ে যাবে। আর আমি হুমকিকে ভয় পেলে পরে আজ এখানে আপনাদের সামনে কথা বলতে পারতাম না। যে মৃত্যুর জন্য সদা প্রস্তুত, যে মৃত্যুর জন্য ব্যাকুল দেশ এবং জাতীয় জনগণের কল্যাণে, তার আবার মৃত্যুর ভয় কি? সেজন্যই বলছিলাম, আমি কি ডরাই ভিখারি রাঘবে? এ কোথাকার কোন স্বার্থ গৃধ্ন অর্থ লোভী মানুষ, মুনাফালোভী মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য হুমকি দিলেই আমরা থমকে দাঁড়াবো?
জীবনের নিরাপত্তা নিয়ে তিনি কি আসলেই ভীত? জবাবে প্রতিমন্ত্রী।
আমাকে হুমকি দিল, আপনারা দিল কি দিল না এটা আপনারাই দেখেছেন এবং আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসী দেখেছেন। আমি এই উন্মাদগ্রস্ত, বিকারগ্রস্ত মানসিকতা সম্পন্ন, তার কত হাজার কোটি টাকা মুনাফার পথ বন্ধ হয়ে গেল, এই কারণে কি ভাষা কাদের উদ্দেশ্যে ব্যবহার করেছেন,
তারপরও মন্ত্রী বললেন, ব্যক্তিগতভাবে বসুন্ধরার মালিকের প্রতি আমার কোনোই ক্ষোভ নেই, তবে দস্যুগিরি করলে কাউকেই ছাড় দেওয়া হবে না।
চালিয়ে যেতে দিতে পারি না এবং আমার জনগণকে আমি প্রতারিত হতে দিতে পারি না।
অখিল পোদ্দার, একুশে টেলিভিশন, ঢাকা।
জনগণ রক্ত।